বড় চকলেটগুলো আলাদা করো, তারপরে ছোটগুলো ভাগ করবো। নাও, বড়গুলো রাখি ঝুড়িতে রাখো, যেগুলো বড়গুলো আছে।
আমি এটা রাখবো না ঝুড়ি।
হ্যাঁ রাখো, রাখো, হ্যাঁ রাখো বলছি
না কেন?
না, এটা তো বড় না, এটা তো
আমি।
কিন্তু এটা খাবো আমি।
বড় না।
আমি রাখছি, আবার কথা বলো কেন?
কিন্তু আম্মু, এটা আমি খাবো কিন্তু
হ্যাঁ খাবাই তো, সবই তো খাবা।
এখনই তো।
হ্যাঁ এখনই দিব সব, এগুলো খাবাই সব, এগুলো ফেলে দিব না সব।
ছোট ছোট গুলো খাবো। বড় বড় আর কোনগুলা?
সব ফ্রিজে ছিল কেমন আঠা আঠা হয়ে গেছে ভিজে।
এই যে এটা রাখবো।
এগুলো সব ছোট চকলেট, এখন এগুলো ভাগ করে দিই তোমাদের। হ্যাঁ বলো, কয় ভাগ করবো? কয় ভাগ করবো?
দুই।
কেন দুই ভাগ? কেন দুই ভাগ?
আমরা দুই ভাগে।
কে কে?
আমি সাবা।
তুমি আর ছাবা, আর আমরা কি?
তোমরা খাবা না, তোমরা খাবা না।
কেন খাবো না? আমাদের খেতে মন চায় না?
না না, তোমরা বড় মানুষ না, তাই বড় মানুষ খাই না।
না বড় মানুষ খায় না, এটা তো কোনো কথা না, বড় মানুষ খায়। তা দেখো, এই যে আমরা চারজন চারটে ভাগ করি,
না এটা
না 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 না।
হবে না? চারটে ভাগ হবে না?
আর আমি যে অনেক কষ্ট করে ওই লাল জেলিটা নিয়েছি, সেই লাল জেলিটা
না, দুইটা।
হ্যাঁ এই যে দেখো, তাহলে ভাগ করতেছি, দেখো ধরবা না, ধরো না।
তাও এরকম ছিল।
এই চকলেট কয়টা? এই যে একটা, এই যে একটা, এই সেন্টার ফ্রুটগুলো, এই যে একটা, এই যে একটা। হ্যাঁ তারপরে এই কালো চকলেটগুলা এখানে একটা, এখানে একটা, এই চকলেটগুলা এখানে একটা, এখানে একটা, ললিপপ এখানে একটা, এখানে একটা, ঠিক আছে? এই চকলেট ম্যাঙ্গো মানে কি এখানে একটা, ঠিক আছে? এগুলা এখানে একটা, এখানে একটা। তারপরে আছে, দাঁড়াও,
ধরো এখানে একটা,
এই যে
তুমি কেন ধরতেছো?
এটা এখানে একটা,
তুমি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। এটার সঙ্গে কোনটা হয়? এটার সঙ্গে এটা হয়, হ্যাঁ এটা একটা, এটা একটা, ঠিক আছে।
এটা এটা হয়, এটা
এটার সঙ্গে এটা একটা কাপ চকলেট রাখো, এখানে একটা,
আর এই পেস্টটা হয়ে গেছে, পেস্টটা দেখো
এইখানে ললিপপ, এই যে একটা, এই যে একটা, রাখো রাখো, দেখি আমি একসঙ্গে মিশে গেছে।
আর এই যে একটা, এই যে একটা।
তুমি এখানে এটা দিলা কেন?
তোমারটা এটা। ও আরো ওগুলো তো এটা আছে তাই।
কো এটা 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 তো নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ
দেখো কি হয়ে গেছে এটা।
এটা সাবরে বলো খাই ফেলাই।
নষ্ট হয়ে গেছে।
এটা খেয়ে ফেলো তুমি, হ্যাঁ খুলে খেয়ে ফেলো, সমস্যা নেই, খেয়ে ফেলো। এটার সঙ্গে কোনটা হয়? এটা হয়, এটা হয়, ওকে। তারপর এটার সঙ্গে, এটার সঙ্গে কি আছে?
এই যে এটা এখানে একটা আর এখানে একটা, এখানে এটা একটা, এটা
আচ্ছা ওকে, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই। এই তোমার সঙ্গে কে?
এটা একটা আর এটা।
না, এ তো আছেই, এটা তো আছেই, এটা তো আছেই, এটা তো আছেই।
হুম।
জি।